বন্ধুরা, নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যাচ্ছি বেলজিয়াম। তো বেলজিয়ামের একটি প্রভিন্স হচ্ছে লিমবুর্গ, আর লিমবুর্গ প্রভিন্সের একটি ছোট্ট টাউন লানাকেন। তো আজকে আমি সারাদিন ভর সেই লানাকেন ঘুরব, আর সেই সাথে লানাকেনের অন্তর্ভুক্ত কিছু গ্রাম পরিদর্শন করব। তো আমার সাথেই থাকবেন এবং সম্পূর্ণ পর্বটি স্কিপ করবেন না। আমার প্রাইভেট জেট চলে আসছে। এই জেটে করেই বেলজিয়াম বর্ডারের একদম নিকটবর্তী শহর মাস্ট্রিক্ট চলে যাব। তারপর সেখান থেকে সাইকেলে করে বেলজিয়ামের লানাকেন ঘুরতে যাব। ট্রেন ছাড়লো মাত্র, আমি একদম লাস্টের বগিতে উঠলাম। তো এই বগি পুরোপুরি খালি। এটা হচ্ছে নিচতলা, দেখেন কেউ নাই। আর আমি যদি দেখাই, এটা হচ্ছে সাইকেল রাখার জায়গা। এই যে আমার সাইকেল, ফোল্ডেড সাইকেল। আর এই হচ্ছে উপরের তলা। পুরো বগি একেবারেই খালি, একমাত্র শুধু আমি। তো আমি বলছিলাম যে আমার প্রাইভেট জেট, এটা সত্যি আমার প্রাইভেট জেটের মতোই লাগতেছে। কেউ নাই, একদম আমি একা, এত বড় বগি, পুরো রিল্যাক্স। মাস্ট্রিক্ট চলে আসলাম। তো আমার কাছে মনে হয়েছে মাস্ট্রিক্ট রেলওয়ে স্টেশনটা অনেক সুন্দর সাজানো গোছানো, বেশ বড় একটা রেলওয়ে স্টেশন। আর আমার ওয়ান ওয়ে টিকিট প্রাইস ছিল প্রায় 9 ইউরো। তো আসার সময় আমি ফোন হোল্ডারটা আনতে ভুলে যাই। তো এখন এক হাতে সাইকেল চালাতে হবে আর এক হাতে গুগল ম্যাপস দেখতে হবে। তো এখন এখান থেকে লানাকেনের দূরত্ব হচ্ছে প্রায় 7 কিলোমিটার। তো সাইকেলে করেই যাব এখন। তো আমি এখন নেদারল্যান্ডসের বর্ডার ক্রস করে বেলজিয়ামের লানাকেন টাউনে ঢুকতে যাচ্ছি। আর এই হচ্ছে সাইনবোর্ড, এটি পার হলেই হচ্ছে লানাকেন।
আমি এখন বেলজিয়ামের একটি ছোট্ট নদীর ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। তো আজকে এখানকার তাপমাত্রা হচ্ছে প্রায় 13 ডিগ্রি সেলসিয়াস, আর আজকে আকাশ মেঘলা থাকার কথা ছিল, বাট এখন বেশ ভালোই রৌদ্রোজ্জ্বল একটা দিন দেখতে পাচ্ছি। আর আমি যদি দেখাই, এই সেই ছোট্ট সুন্দর নদী, যার এই এক পাশে হচ্ছে সাইক্লিং পাথ, আর নদীর ঠিক এই পাশে হচ্ছে ওয়াকিং পাথ। খুবই সুন্দর সাজানো গুছানো পরিপাটি একটি ছোট্ট টাউন লানাক‍্যান। আমি এখন লানাকেনের একটি রাস্তায় সাইকেল চালাচ্ছি, আর এইখানকার বাড়ি ঘরগুলো আমার কাছে বেশ মডার্ন ইনফ্রাস্ট্রাকচারের তৈরি বলেই মনে হচ্ছে। আর আমি যদি দেখাই, এখানকার বাম পাশের বাড়িগুলো হচ্ছে সাদা ইট, আর ডান পাশের বাড়িগুলো হচ্ছে লাল ইট। খুবই সুন্দর। আমি এখন লানাকেনের একটি ক্যাসেলের সামনে আছি, আর এই ক্যাসেলটি বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। তো আমি এখন এই ক্যাসেলের ভিতরে যাব। এটা হচ্ছে ক্যাসেলের প্রবেশ পথ। মজার ব্যাপার হচ্ছে এই ক্যাসেলের কোনো এন্ট্রি ফি নাই। আর এই ক্যাসেলটা একদম এখানকার একটা ন্যাশনাল পার্ক আছে, এটার ভিতরে অবস্থিত। তাই এখানে এই ক্যাসেল পরিদর্শনের পাশাপাশি আপনি চাইলে এখানে হাইকিংও করতে পারবেন।
Kalm.
আর এই যে দেয়ালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক পুরনো। আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। এখানে তিন রকম ফুল আছে, লেখা আছে স্মেল the landscape. আর সেই সুন্দর স্মেল প্রত্যেকটার ভিতরেই, দারুণ। তো এখন আমি লানাকেনের ন্যাশনাল পার্কের ভিতর একটু হাইকিং করতেছি। খুবই সুন্দর আর বেশ বড় একটা park.
If you need an extra potion, just let me know, okay?
Okay, thank you, thank you so much.
Yes, can I help you?
Yeah, brother, the pedestrian rule was really good.
Yeah, thank you, thank you.
Yeah, and actually today I'm exploring the Lanaken, the small town.
Ah, yeah, okay.
So could you please tell me some popular food items or favorite food items of the people in Lanaken?
In general, here, the kitchen is just a Belgian French kitchen, like we call it. So it's quite general around Flanders, so the Dutch part of Belgium. So that's quite general here.
Okay. Okay.
Where Lanaken of Limburg is known about the pies. That's something.
Okay.
So, but it's more a sweet taste, not like in restaurants where you get the bakeries. So actually, but the kitchen is Mostly familiar with when you would go to Antwerp or here, mostly, of course.
Okay.
Yeah.
Okay.
So that's quite the same, quite the same. Yeah.
I understand.
Yeah.
Yeah.
Okay. You're very welcome.
Thank you so much. Thank you so much.
You're very welcome.
<laughs> তো ঘুরতে ঘুরতে লানাকানের একটা লোকাল রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করলাম। তো আমি মূলত ভেজিটেরিয়ান, তো আমি একটা ভেজিটেরিয়ান রোল অর্ডার করলাম, যেটা ছিল মোট 12 পিস। তো খেতে বেশ ভালোই লাগলো। আর একটা টমেটো সস ছিল, সসটা ছিল বেশ দারুণ। সাথে একটা ফান্টা নিলাম, এটা হচ্ছে 2.90 ইউরো। তো টোটাল প্রায় 10 ইউরোর মতো গেল খাওয়া দাওয়া করতে। আর ট্রেন টিকিট ছিল 9 ইউরো, 19 ইউরো। এই তো আসলে ঘুরতে তেমন বেশি একটা খরচা লাগে নাই। তো এই লানাকেন পৌরসভার আন্ডারে 6টি গ্রাম রয়েছে। আর 2006 সালে 20%-এর মতো মানুষ এই বেলজিয়াম থেকে ডাচ ন্যাশনালিটি নিয়ে নেদারল্যান্ডে মুভ করে। তো এখন এই লানাকেন সহ এর নিকটবর্তী 6টি গ্রামে প্রায় 30,000-এর মতো জনসংখ্যা রয়েছে। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, এখন আবার ব্যাক করব। তো আজকের মতো লানাকেনের ট্যুর এখানে শেষ করলাম। পরবর্তী পর্বে আবার দেখা হবে। তো আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে, আর সেই সাথে ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী পর্ব পাওয়ার জন্য। ভালো থাকবেন, আবার দেখা হবে।